আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে এসেছি আপনাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট মেলা নিয়ে। সেটা হচ্ছে আজকে যে জিনিসটা দেখাবো এটা মেয়েদের অতি প্রয়োজনীয় একটা জিনিস। এটা হচ্ছে পেটিকোট প্লাস হচ্ছে ব্লাউজ, ম্যাচিং করেও নিতে পারবেন। আর এগুলো স্লিম থেকে শুরু করে মোটা সবাই পরতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেটিকোটটা, এটা পরলে কিন্তু অনেক বেশি স্লিম লাগবে আর ফুল স্টিচ থাকবে। হ্যাঁ, এগুলো গেঞ্জি কাপড়ের উপর তৈরি করা থাকে। বত্রিশ থেকে শুরু করে আপনারা পঞ্চাশ বডি যাদের আছেন তারাও পরতে পারবেন এই পেটিকোটটা প্লাস হচ্ছে ব্লাউজটা। সুপার স্টিচেবলের মধ্যে খুবই আরামদায়ক। দেখেন স্টিচ করলে কত বেশি ওয়াইড হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আমি চলে এসেছি নিউ তাকওয়া ফ্যাশনে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের, গেলে আপনারা পেয়ে যাবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব। তো এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক, আপনারা যারা ম্যাচিং করে নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। একদম হোলসেল শপ থেকে আমি আজকে ভিডিওটি মেকিং করছি। একশো কত টাকা জানেন? তিরিশ টাকা হচ্ছে ব্লাউজটার দাম আর একশো পঞ্চাশ টাকা হচ্ছে এই পেটিকোটটার দাম বা ছায়াটার দাম। তো যারা ম্যাচিং ম্যাচিং করে নিতে চান তারাও নিতে পারবেন, কেউ যদি চান সিঙ্গেল নেবেন আপনাদের ইচ্ছা। আর এটা হচ্ছে একদম পুরোটা থাকবে ফুল রেডি করা। হ্যাঁ, এই যে একদম মানে ব্লাউজটাও থাকবে হচ্ছে আপনার স্টিচের উপর গেঞ্জি কাপড়। অতিরিক্ত মোটা যারা আছেন তারাও পরতে পারবেন, চিকন যারা আছেন তারাও পরতে পারবেন। এই যে এটার হাতাটা থাকবে হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, নেট ফ্যাব্রিক ছাড়া যারা চান তারাও সেটাও নিতে পারবেন, সেটা আরও দাম কম। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আছে। বারবার বলছি ভিডিওটি ভালো লাগলে অবভিয়াসলি লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন যে ব্লাউজগুলো দেখাবো এগুলোর ভিতরে কিন্তু ফোম থাকবে। তো এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে থাকবে। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই যেটা নেট ছাড়া, হ্যাঁ নেট ছাড়া যারা নিতে চান সেটা। আর যারা দেখা যাচ্ছে যে বুকের মধ্যে ডিজাইন করে নিতে চান তাদের জন্য হচ্ছে এই ব্লাউজগুলো। এইগুলোর প্রাইসও আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়, এটা হচ্ছে নিউ তাকওয়া ফ্যাশন। এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।